সমগ্র প্রিয় দর্শক বন্ধুদের জানাই শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। দু হাজার পঁচিশ সালে মা দুর্গা কোন বাহনে আসবেন এবং কোন বাহনে গমন করবেন, তার ফলাফল কী হবে এবং এই দুর্গাপুজোয় তৈরি হচ্ছে পাঁচ রাশির রাজযোগ, সমস্ত কিছু জানাবো ভিডিওতে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। আর মাত্র কয়েকটি দিনের অপেক্ষা, তারপরেই মায়ের আগমন ঘটবে। দু হাজার পঁচিশ সালে মা দুর্গা আসছেন হাতিতে। শাস্ত্রমতে এই হাতি বা গজ হচ্ছে দেবীর সবচেয়ে সেরা বাহন। দেবী যখন হাতিতে আসেন তখন মর্তলোকে সুখ শান্তিতে ভরে ওঠে, পৃথিবীতে আসে সুখ শান্তি সমৃদ্ধি এবং ভক্তদের মনের ইচ্ছা পূরণ হয়। এবছর মা দুর্গা গমন করছে পালকিতে বা দোনায়। শাস্ত্রে রয়েছে দোনায়াং মকরং ভবেত, অর্থাৎ দোনা বা পালকিতে দেবী দুর্গার গমন হলে তার ফল হয় মহামারী, ভূমিকম্প, অতিবৃষ্টি, অতি মৃত্যু। এছাড়াও পৃথিবীতে নেমে আসে দুর্ভোগ এবং দুর্যোগ। কাজেই দোনায় গমন মা দুর্গার মোটেও শুভ নয়। কার্যত মা দুর্গার আগমন যতটাই শুভ, গমন ততটাই অশুভ। তবে এই দুর্গাপুজোয় পাঁচ রাশির জন্য তৈরি হচ্ছে রাজযোগ। এই রাজযোগের প্রভাবে পাঁচ রাশির জাতক জাতিকার উপর মা দুর্গার যেমন কৃপা পড়বে, ঠিক তেমনই বিভিন্ন দিক থেকে এই পাঁচ রাশির জাতক এবং জাতিকারা উন্নতির চরম শিখরে পৌঁছে যাবে। এই পাঁচ রাশির জীবনে আসবে পারিবারিক সুখ, শান্তি, সমৃদ্ধি। দাম্পত্য জীবন সুখের হবে। অর্থনৈতিক ভাগ্য অনেকটাই চমকাবে। সম্পত্তি ক্রয় অথবা বিক্রয়ের দারুণ সুযোগ সুবিধা আসবে। সন্তান প্রাপ্তি ঘটবে, সন্তানের কাছ থেকে সুখ পাবে, শারীরিক সুস্থতা বাড়বে, রিপু থেকে মুক্ত হবে। এমনকি আপনি যে ঋণের মধ্যে ডুবে রয়েছেন, ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। অবিবাহিতদের বিবাহের শুভ যোগাযোগ আসবে। এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তিতে এই পাঁচ রাশির জাতক ও জাতিকা হয়ে যাবেন কোটিপতি। আর এই পাঁচ রাশির মধ্যে পড়ে যাচ্ছে মেষ রাশি, বৃষ রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং মকর রাশির জাতক ও জাতিকা। কাজেই এই পাঁচ রাশির জন্য মা দুর্গার আগমন এবং গমনের পরবর্তী সময়ে অত্যাধিক শুভ ফল বর্ষিত হবে। মা দুর্গা প্রত্যেকের উপর কৃপা বর্ষণ করুক, এই প্রার্থনা করি দেবী দুর্গার কাছে। প্রত্যেকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। মা দুর্গার কৃপায় আপনার দুর্গতি নাশ হোক, এই প্রার্থনা করি। ধন্যবাদ।